হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে সাইট সম্পর্কে রিভিউ দেবো, সাইটটির নাম হচ্ছে adsbd11। তাদের যে ডোমেন নেমটি সেটা হচ্ছে adsbd11.com। এই সাইটটি কিন্তু একটা স্ক্যাম সাইট। অনেকে আছেন যে এই কথাটুকু শুনে স্কিপ করে, ভিডিও স্কিপ করে আপনারা চলে যান। আপনাদেরকে বলবো একটু কষ্ট করে ধৈর্য ধরে ভিডিও সম্পূর্ণটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদেরকে আমি কতটুকু সঠিক ইনফরমেশন দিয়ে ভিডিওটা তৈরি করি। এখন এই যে সাইডে আপনি যখন আসবেন, এই সাইডে আসার পরে আপনারা এখানে বেল আইকনে ক্লিক করলে অথবা এখানে যে স্লাইডটি চলছে এই স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন যে অন্য আরেকটা ওয়েবসাইটের নাম এখানে শো করছে। আমি আপনাদেরকে সেই ওয়েবসাইটে নিয়ে যাব। তার আগে আপনাদেরকে এই ওয়েবসাইটে যে অন্য আরেকটা ওয়েবসাইটের নাম শো করছে সেটা হচ্ছে mpr99.com। এই সাইটে আমি আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। দেখেন ওই সাইট এবং এই সাইট সম্পূর্ণ কিন্তু একই সাইট। এই সাইটের অ্যাডমিন কি করেছে, নতুন করে ওই নতুন সাইটটাকে তৈরি করেছে। এই সাইটটা কিন্তু এই যে এখানে যেটা দেখতে পাচ্ছেন যে MPR99, এই সাইটটা কিন্তু অলরেডি মার্কেটে মানুষের টাকা মেরে দিয়ে ভেঙে গিয়েছে। এখানে আপনি বেল আইকনে ক্লিক করলে যেই ইনফরমেশন পাবেন, এখানে একই ইনফরমেশন কিন্তু আপনারা দেখতে পারবেন। এবং এইখানে স্লাইডে যেই ইনফরমেশনগুলো দেখা যাচ্ছে ওই সাইডেও কিন্তু একই ইনফরমেশন স্লাইডে দেখা যাচ্ছে। এখন আপনারা চিন্তা করতে পারেন যে ভাই আপনি সাইট দেখাচ্ছেন কিন্তু এই সাইটে কাজ করে অনেকেই বলছে যে টাকা পাচ্ছে, ভিডিওর নিচে কমেন্ট দেখি বা ফেসবুকে যে পোস্ট করা হয় সেখানে কমেন্ট দেখি যে এখান থেকে তারা নিয়মিত পেমেন্ট পাচ্ছে। এই বিষয়টা কি? এই বিষয়টা হচ্ছে ওইখানে যে কমেন্টগুলো আপনারা দেখেন সেই কমেন্টগুলো হচ্ছে টাকা দিয়ে কেনা কমেন্ট। তারা বিভিন্ন সাইট থেকে ভালো কমেন্ট কিনে যে এই সাইটে বা এই ভিডিওতে এসে ভালো কমেন্ট করতে হবে, তাহলে তারা সেই কমেন্টের বিনিময়ে পেমেন্ট পাবে। সেই বিষয়গুলো আমি আপনাদেরকে অন্য আরেকদিন দেখিয়ে দেব। এখন এই সাইটে অ্যাডমিন কী করেছে, নতুন আরেকটি ডোমেন নেম কিনে সেই ডোমেন নেমের মধ্যে পূর্বের এই সাইটের যে বিষয়বস্তুগুলো আছে ব্যাকআপ নিয়ে এখানে আপলোড করে দিয়েছে। আপলোড করে জাস্ট ডোমেন নেমটা চেঞ্জ হয়েছে, এখানে লোগোটা চেঞ্জ করেছে, কিন্তু বাকি সব কিছু এখানে একই রয়ে গিয়েছে। এখন আপনি চিন্তা করে দেখেন যে এই ধরনের ফেক সাইটে আপনারা ইনভেস্ট করে কাজ করবেন কি করবেন না। আরও যে বিষয়গুলো আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি, তারা এখানে তাদের যে ডোমেন নেমটি কিনেছে সেটা হচ্ছে 24/1/13। আর তাদের এইখানে যে ডোমেন নেমটা আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে ডোমেন নেমটা হচ্ছে MP earn, এটা কিন্তু স্ক্যাম করে মার্কেট থেকে চলে গিয়েছে। এবং এই সাইটটি যেটা দেখতে পাচ্ছেন adsbd11, এটা হচ্ছে 24/4/29।
মানে গত মাসের 29 তারিখে তারা তাদের এই ডোমেন নেমটি রেজিস্ট্রেশন করেছে এবং এই সাইটটিকে এখানে লঞ্চ করেছে। এবং এই সাইটটি আমি পেয়েছি হচ্ছে ফেসবুকে। ফেসবুকে এই সাইটটি ছাড়াও আরও অনেকগুলো সাইটকে দেখলাম যে তারা টাকার বিনিময়ে বুস্ট করেছে। এখন চিন্তা করে দেখেন যে এই ধরনের প্রতারকের পাল্লায় পড়ে আপনি আপনাদের টাকাগুলো তাদের পকেটে দিয়ে আসবেন কিনা। একটা কথা সবসময় মনে রাখবেন যে আপনি যদি কাজ জানেন, আপনাকে কাজের বিনিময়ে অর্থ দেওয়া হবে, কিন্তু আপনারা কি করেন যে অনলাইনে ইনভেস্ট করে কাজ করতে হবে সেই চিন্তাধারাটা মাথায় ঢুকিয়ে নিয়েছেন, যার কারণে ইনভেস্ট করেন এবং ধরা খান। তাই বলবো এই ধরনের ফেক সাইট থেকে দূরে থাকার জন্য, ইনভেস্টমেন্ট থেকে দূরে থাকার জন্য এবং যারা এই ধরনের সাইটে ইনভেস্ট করার জন্য সাজেস্ট করে তাদের থেকে দূরে থাকার জন্য। আজকে ভিডিওটি এ পর্যন্তই। এই সাইট বা এই ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু জানার বা বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকবেন। খোদা হাফেজ।